রাজ্য সড়কের মাঝে ঝুলছে ইলেকট্রিকের তার, বিপদ মাথায় নিয়ে সেখানে চলছে যান চলাচল। যে কোনো সময় যে কোনো বড় দুর্ঘটনা ঘটতে পারে, কিন্তু তাতেও হুঁশ নেই বিদ্যুৎ দপ্তরের। এই গাফিলতির দায় কার, সেখানেই উঠছে প্রশ্ন। সাত সকালে গোঘাটের কাঁঠালি বটতলা এলাকায় Arambagh কামারপুকুর রাজ্য সড়কে এমন ঘটনাই ঘটেছে। খবর দেওয়া হলেও সেখানে আসেনি বিদ্যুৎ দপ্তরের কর্মীরা। পরবর্তীতে বিষয়টি নজরে আনতে এলাকার মানুষজন সেখানে পথ অবরোধ করেন। ঘটনাস্থলে পৌঁছয় গোঘাট থানার পুলিশ। এলাকার মানুষজন বিদ্যুৎ দপ্তরের এই গাফিলতি নিয়ে চরম ক্ষোভ প্রকাশ করেছে সংবাদ মাধ্যমের সামনে। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত। 24 আওয়ার্স Arambagh-এর রিপোর্ট।
যেমন দেশ তেমন ঠিকই আছে। যেমন দেশ তেমন ঠিকই আছে।
দাদা, এখানে গাড়িতে তার ছিঁড়ে ঝুলিয়ে দিয়েছে, পুলিশকে ফোন করা হচ্ছে, ইলেকট্রিক অফিসে ফোন করা হচ্ছে, কেউ কোনো গ্রাহ্য নিচ্ছে না। তাই আমরা গাড়ি বন্ধ করে দিয়ে রাস্তা অবরোধ করেছিলাম।
এখন বর্তমানে পরিস্থিতি কি?
এখন পুলিশ এসে রাস্তা সামালছে, ইলেকট্রিক দপ্তরে ফোন করেছেন, তারা আসছেন, আসেনি এখন পর্যন্ত। তো কখন আসবে বলতে পারবো না।
ইলেকট্রিক দপ্তরের দেখা নাই?
না, কোনো তাদের সঙ্গে কোনো সাক্ষাৎ নেই আমার।
যোগাযোগ করেছিলেন?
যোগাযোগ করেছিলাম।
কোনোভাবে যোগাযোগ করতে এখানটা কোন জায়গা?
তারা আসতে পারেনি এখন। এটা কাঁঠালি।
এখানে ইলেকট্রিক যে প্রবলেম হয়েছে, ইলেকট্রিক ইয়েকে ফোন করলাম, কোনো ব্যক্তি আসেন এখানে। এইমাত্র পুলিশ এলো, এসে রাস্তা ক্লিয়ার করছে।
ইলেকট্রিক দপ্তর?
ইলেকট্রিক দপ্তর কোনো ফোন ধরেনি, আর কেউ আসেনি এখানে, কেউ আসেনি এখানে। এখানে যে সাধারণ মানুষের অসুবিধা আছে সেটা দেখেনি, সাধারণ মানুষের এখানে অসুবিধা আছে দেখেনি। এখানে পুলিশ এসে ক্লিয়ার করছে গাড়ি। এখানে সাধারণ মানুষের যে তারটা ছিঁড়ে পড়ে গেলে সাধারণ মানুষের অসুবিধা হবে, সেটা করেনি।
ইলেকট্রিক দপ্তরে
ইলেকট্রিক দপ্তরে কোনো ফোন তুলেনি, ওর জন্যে আমরা অবরোধ করেছিলাম।
এখানে কোন জায়গা?
এটা হচ্ছে কাঁঠালি, আমাদের যে জোড়া পেট্রোল পাম্পে।
বটতলা।
Mass Construction, government contractor and general order supplier. এখানে ইট, বালি, পাথর, পাইপলাইন, সাবমার্সিবল, সিমেন্ট, রড যাবতীয় মালপত্র খুচরো ও পাইকারি দামে পাওয়া যায়। আমাদের ঠিকানা ধামসা বাজার, মির্জা মার্কেট, Arambagh, Hooghly. প্রোভাইডার নুরুল ইসলাম মির্জা ওরফে মিন্টু। Mobile number 9874445571।